নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি পায়েল। শুরুতেই এখনকার headlines.
A one-stop shop for all your technology needs. Computer and hardware to high-speed copiers. Kusum Infotech.
Create your own world in your way. PIS.
UP General Store offers their customers complete set of home and office furniture.
Apollo Clinic, now in Siliguri.
তিন জেলায় বিক্ষিপ্ত পরিস্থিতির মধ্যে দিয়ে সম্পন্ন হলো দ্বিতীয় দফায় ভোট। কালিয়াচক থেকে বিরোধীদের ফের কটাক্ষের পুনরাবৃত্তি মুখ্যমন্ত্রীর। সার্ভিস রিভলভার নিয়ে ভোট দিতে ঢুকে শোকজ রেঞ্জার। ফিরদৌসের পর গাজী নূরকেও ভারত ছাড়ার নির্দেশ কমিশনের। আসছি সংবাদ বিস্তারে। অবশেষে বেশ কিছু ছোট বড় বিক্ষিপ্ত পরিস্থিতির মধ্যে দিয়েই শেষ হলো রাজ্যের তিন জেলায় দ্বিতীয় দফায় ভোট পর্ব।
সকাল থেকেই একের পর এক বিক্ষুব্ধ ঘটনা সামনে এসেছে। দার্জিলিং জেলার আপার বাগডোগরা বালিকা বিদ্যালয়ের 25-এর 40 নম্বর বুথে bjp র প্রতীকে কালো সেলোটিপ লাগানোর অভিযোগ। প্রায় আধ ঘন্টা বন্ধ থাকে ভোট। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়। অন্যদিকে কালিম্পংয়ে জি 24 ঘন্টা সংবাদ মাধ্যম সহ একাধিক সংবাদ মাধ্যমের গাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। বেশ কিছু জায়গা বিতাড়িত, প্রায় সব জায়গাতেই শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হয়েছে। অন্যদিকে jalpaiguri তেও একই পরিস্থিতি দেখা যায়। প্রায় নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে ভোট প্রক্রিয়া। তবে সকাল থেকে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল চোপড়া ও islampur. বিক্ষিপ্ত পরিস্থিতির মধ্যে দিয়েই এই এলাকাগুলিতে শেষ হয়েছে নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক উত্তেজনার মধ্যে বেশ চাপান উত্তর লক্ষ্য করা যায় এলাকাগুলিতে। রাজনৈতিক এই কোন্দলের রোষ থেকে ছাড় পায়নি প্রার্থী থেকে শুরু করে সাংবাদিকরাও, পাশাপাশি গ্রামবাসীরা তো রয়েছে। বিভিন্ন বুথ দখল থেকে শুরু করে ভোটারদের মৌলিক অধিকারও ক্ষুণ্ণ করেছে দুষ্কৃতীরা।
আজ ফের রাজ্যের উত্তরবঙ্গমুখী মমতা। malda র কালিয়াচকে নির্বাচনী সভা করেন তৃণমূল নেত্রী। সেই সভা থেকে বিরোধীদের ফের কটাক্ষের পুনরাবৃত্তি করেন মুখ্যমন্ত্রী।
মঞ্চ থেকে বলেন, বাংলা সবাইকে নিয়ে চলে। রাজ্যে congress সাইনবোর্ড হয়ে গেছে। কেন্দ্রে 5 বছর লুঠেরা সরকার চলেছে। এনআরসির নামে দেশ থেকে তাড়ানোর চক্রান্ত করেছে bjp. দেশের 12,000 কৃষক আত্মহত্যা করেছেন। নরেন্দ্র মোদীকে কেউ চায় না। হিন্দু ধর্মের নামে বদনাম করছে কেউ কেউ। পদ্ম শিবিরের হিন্দুত্বে বিশ্বাস করি না। সব ধর্মই শান্তির কথা বলে। আমাকে পুরীর মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল। 5 বছরে শুধু বিদেশেই ঘুরে বেরিয়েছেন নরেন্দ্র মোদী। সভা থেকে এভাবেই সুর চড়িয়ে বললেন মমতা।
কাজের ব্যস্ততায় সার্ভিস রিভলভার নিয়েই ভোট দিতে ঢুকলেন jalpaiguri র বেলাকোবা রেঞ্জার সঞ্জয় দত্ত। যদিও তার দাবি, এলাকায় হাতিহানা রুখতেই ওই যন্ত্র ছিল তার কাছে, আর কাজের ব্যস্ততার মাঝেই ভোট দিতে গিয়েছিলেন তিনি। তবে ওই রিভলভার নিয়েই কেন ভোট দিতে গেলেন ওই কর্মী, সেই অভিযোগে তাকে শোকজ করল নির্বাচন কমিশন। পাশাপাশি এক প্রিসাইডিং অফিসারকেও শোকজ করেছেন কমিশন।
বিরোধীরা যতই চেষ্টা করুক, mamta banerjee র ম্যাজিকে ঝড়ের মতো উড়ে যাবে সবাই। 42-এ 42ই হবে তৃণমূলের। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারে এসে এমনই আত্মবিশ্বাসের সুর শোনা গেল অনগ্রসর জনকল্যাণ উন্নয়ন দফতরের মন্ত্রী রাজীব ব্যানার্জির গলায়। এদিন malda র 9, 10, 11 ও 12 নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচার সারেন মন্ত্রী।
congress শুধু ইলেকশনের জন্য রাজনীতিটা করে না, আমরা মানুষের পাশে 365 দিন 24 ঘন্টা থাকি এবং মাননীয় নেত্রী আপনারা জানেন যে তিনি সবসময় মানুষের জন্য কাজ করেন এবং শুধু নির্বাচনের জন্য নয়, তিনি সবসময় মানুষের পাশে থাকেন এবং আমরাও সেটা করি। আমি মূলত বালুরঘাটের দায়িত্বে রয়েছি, আর সকালে যেহেতু একটু সময় পেয়েছি, আমাকে কিষানদা এবং এখানকার যারা আরও কাউন্সিলররা আছে তারা অনুরোধ করেছে, তাই আজকে আমরা আমাদের প্রার্থীর সমর্থনে আজকে আমরা একটা এখানে পদযাত্রা করি। কি বুঝছেন? না দেখুন, আমার তো মনে হয় বোঝার কিছু নেই, বিরোধী কোথাও কিছু আছে বলে আমার মনে হয় না। একটাই দল, সেটা হচ্ছে trinomul congress, এবং আমরা একদম কনফিডেন্ট, আশাবাদী 42-এ 42 হবে।
চোপড়ার 28-এর 112 নম্বর কোটাগছ বুথে ইভিএম ভাঙচুর, বোমাবাজির কারণে ভোট বন্ধ থাকে। প্রিসাইডিং অফিসার সহ বেশ কিছু ভোটারের বক্তব্য, সকালে যথারীতি ভোট শুরুর কিছুক্ষণ পরেই একদল দুষ্কৃতী ভোট কেন্দ্রে ঢুকে ইভিএম ভাঙচুর করে এবং বাইরে বোমা ছুড়ে। মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যায় ভোট পর্ব। ঘটনাস্থলে বিশাল কেন্দ্রীয় বাহিনীর হাজির হয়। ভোটকর্মী এবং ভোটারদের অভিযোগ, এই বুথে কেন্দ্রীয় বাহিনী না থাকাতেই এই গণ্ডগোলের সূত্রপাত।
নম্বর বুথ।
এটা হচ্ছে কোটগঞ্জ 112।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে বোম মারা হয়েছে।
আচ্ছা, কারা করেছে?
tmc রা।
আচ্ছা, কয়টার সময়?
মোটামুটি ঠিক 8টার দিকে।
আচ্ছা, তাহলে কি ভোট বন্ধ আছে?
হ্যাঁ, ভোট বন্ধ আছে।
আচ্ছা, ইভিএম মেশিন টেশিন কিছু কি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সব ভেঙে দিয়ে চলে গেছে।
আচ্ছা, এখনো পর্যন্ত তাহলে আপনারা ভোট দিতে পারেননি?
না, ভোট দিতে পারি না, আমরা লাইনে দাঁড়ায় আছি।
আচ্ছা, তারপরে কি বম টম যে মারা হয়, তারপরে পুলিশ টুলিশ আসছিল?
পুলিশ আসলে পুরো পুলিশ নিরাপত্তা পালন করছে।
আচ্ছা,
ওরা ওদিকে সরে গেছে, আমাদেরকে বাস মানে 3-4 জনকে মানে শোনা হয়েছে, মারা শুরু করছে।
আচ্ছা, কয় নাম্বার বুথ?
এটা 112 নম্বর বুথ।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে বম মারা হয়েছে।
আচ্ছা
তারপরে ঘরে ঢুকে সব মেশিনপত্র তোড়ফোড় করা হয়েছে।
আচ্ছা।
মেশিনগুলো বাইরেও নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
এমনকি লাঠি নিয়ে জায়গায় জায়গায় বেঞ্চে, মানে আমাদের, মানে আমরা একটুর জন্য বেঁচে গেছি আর কি।
আচ্ছা
এরকম ধরনের ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, এটা কারা করেছে কি মনে হয়?
আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি তো ওইরকমভাবে আমি জানি না যে কারা করেছে, কিন্তু সাধারণ পাবলিকই ছিল।
যাদবপুরের তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তী নিজের জন্মভূমি jalpaiguri র পান্ডাপাড়ায় ভোট দিলেন আজ। তবে সেই সময় চিত্র সাংবাদিকরা তার ছবি সংগ্রহ করতে গেলে তিনি বুথের ভেতর থেকে দরজা বন্ধ করে দেন বলে অভিযোগ। সেই চিত্রই দেখা গেল আমাদের ক্যামেরায়। এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
Apollo Clinic, expertise closer to you. Apollo Clinic, now in Siliguri. Services offered: doctor consultation, all kind of blood tests, USG, echocardiography, TMT and PFT, including Apollo Dental Clinic. Apollo Clinic, Golden Enclave, near Don Bosco More, Sevok Road, 2nd Mile, Siliguri, mobile number 8900293111.
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। বিধায়কের বোর্ড লাগানো গাড়ি নিয়ে বুথে যাওয়ার অভিযোগ ফাঁসি দেওয়ার বিধায়কের বিরুদ্ধে। এ নিয়ে চটহাটের খালপাড়ায় ওই বিধায়ক সুনীল তির্কিকে ঘিরে বিক্ষোভ দেখায়। অন্যদিকে siliguri এনজিপি থানার অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের মমতা পাড়ায় trinomul congress এর বুথ অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ bjp র বিরুদ্ধে। ফিরদৌসের পর গাজী নূরকেও ভারত ছাড়ার নির্দেশ। বাংলাদেশি ওই অভিনেতাকে অবিলম্বে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রক। জানা যায়, দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে কামারহাটিতে ভোটের প্রচারে এসেছিলেন তিনি। এরপরে বিতর্কের মুখে পড়েছিলেন trinomul congress. সেই প্রচারের ছবিসহ মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে অভিযোগ দায়ের করে bjp. সেই ইস্যুকে টেনে এই নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের, সূত্রের খবর। টয় ট্রেনে কাটা পড়ে মৃত্যু মহিলার। শিলিগুড়ির মহাবীর স্থান রেলগেটের ঘটনা। ভোট দিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনার জের। মৃত মহিলার নাম মেহেরুন্নেসা। লেপার্ডের সাথে প্রায় যুদ্ধ করে প্রাণে বেঁচে ফিরল এক মহিলা চা শ্রমিক। ঘটনাস্থল kalchini ব্লকের ডিমা চা বাগান।
ওই বাগানের 10 নম্বর সেকশনে আজ দুপুর নাগাদ শ্রমিকরা চা পাতা তুলছিল। সেই সময় একটি লেপার্ড রহিমা খাতুন নামে ওই মহিলা শ্রমিকের উপর আক্রমণ করে। এরপর তার চিৎকার শুনে অন্যান্য শ্রমিকরা দৌড়ে গেলে লেপার্ডটি পালিয়ে যায়। তৎক্ষণাৎ তাকে লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে আঘাত গুরুতর থাকায় তাকে alipurduar জেলা হাসপাতালে রেফার করা হয়েছে বলে বাগানের ম্যানেজার সূত্রে খবর।
মেচ জনজাতির পয়লা বৈশাখ বৈশাখু আজ উদযাপিত হয় kalchini মেন্দাবাড়ি এলাকায়। নাচ, গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত বৈশাখু উৎসবে হাজির ছিলেন kalchini বিধায়ক উইলসন চাম্পড়ামারি।
আমাদের যে মেচ জাতির আদি জনজাতির বৈশাখু, আমরা প্রথম একলা বৈশাখ থেকে আমরা গোটা এক মাস ধরে আমরা এই বৈশাখুটা পালন করে থাকি। আর আমাদের এই পশ্চিমবাংলায় অ্যাকচুয়ালি আমাদের যে মেচ কমিউনিটি আমাদের সংস্কৃতিকে হারিয়ে যাওয়ার পথে আছি বলেই আমরা চাচ্ছিলাম আমাদের নতুন প্রজন্ম যাতে এই আমাদের সংস্কৃতিকে ভুলে না যায়, তার জন্য অ্যাওয়ারনেস কাম একটু এনজয়মেন্ট আমরা এই।
सभी को नमस्कार। आज हम लोग का बोडो समाज का जो बैसागु का फर्स्ट ईयर जो हम लोग मना रहे हैं, इसमें हमारे जितने भी हमारे पश्चिम बंगाल के जितने भी बोडो समुदाय है, सभी को मेरे ओर से और अन्य अन्य संप्रदाय के लोगों को भी मैं नया साल का बधाई देना चाहता हूँ।
আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK লাইভে। আপনার সময়, আপনার খবর।